বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে শিরিক ফি সামে আওয়াল বসর, শিরিক ফিল হুকুম এবং শিরিক ফিল ইবাদত এ তিনটি বিষয় সম্পর্কে জেনেছি। যারা আগের ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, इन बातों के अलावा और भी अफ़आल शिरकिया है या नहीं? প্রশ্ন, এসব ছাড়া আরও কোনো আফআলে শিরকিয়া আছে কিনা? এখানে ইন বাতু কে আলাওয়া অর্থ হল এসব বিষয় ছাড়া, অর্থাৎ উপরোক্ত যে পাঁচ প্রকারের শিরিক সম্পর্কে আলোচনা করা হয়েছে সেই পাঁচ প্রকারের শিরিক ব্যতীত। আওয়ার ভি অর্থ হল আরও, আফআলে শিরকিয়া হে ইয়া নেহি অর্থ হল আফআলে শিরকিয়া আছে কিনা, শিরকি কাজকর্ম আছে কিনা। জবাব, हाँ, बहुत से काम ऐसे हैं कि उनमें शिरक की मिलावट है। উত্তর, হ্যাঁ, এমন বহু কাজকর্ম রয়েছে যাতে শিরিকের সংমিশ্রণ রয়েছে। এখানে বহুত সে কাম অর্থ হলো অনেক কাজকর্ম, ऐसे है কে এর অর্থ হলো এমন রয়েছে যে, উনমে অর্থ হলো তাতে, অর্থাৎ সে কাজকর্মে, শিরিক কি মিলাওয়াট হে অর্থ হলো শিরিকের সংমিশ্রণ রয়েছে, মিলাওয়াট অর্থ হলো মিশ্রণ। উন তামাম কামু সে পরহেজ করনা লাজিম হে, সে সমস্ত কাজকর্ম থেকে বিরত থাকা কর্তব্য। এখানে উন তামাম কামু সে অর্থ হলো সে সকল কাজকর্ম থেকে, পরহেজ করনা অর্থ হলো বিরত থাকা, লাজিম হে অর্থ হলো আবশ্যক, কর্তব্য, অত্যাবশ্যক। ওয়াহ কাম ইয়ে হে, সে কাজগুলো এই। নাজু মিয়ু সে গায়েব কি খবরই পুছনা, জ্যোতিষ গণকদের কাছে গায়েবের খবর জিজ্ঞাসা করা। নাজু মিয়ু সে অর্থ হল জ্যোতিষ গণকদের, গায়েব কি খবরই পুছনা অর্থ হল গায়েবের খবর জিজ্ঞাসা করা। পণ্ডিত কো হাত দেখলানা, পণ্ডিতদেরকে হাত দেখানো। এখানে দেখলানা অর্থ হল দেখানো। কিসি সে ফাল খুলওয়ানা চিচক ইয়া কিসি আওয়ার বিমারি কি ছুত করনা, কারো দ্বারা ফাল খোলানো, কলেরা, বসন্ত কিংবা কোনো রোগ ব্যাধিকে ছোঁয়াচে মনে করা। এখানে ফাল খুলওয়ানা অর্থ হল ভালো মন্দ ভাগ্য খোলানো। চিচক অর্থ হল কলেরা, বসন্ত।
ইয়া কিসি আওয়ার বিমারি অর্থ হল কিংবা এমন রোগ ব্যাধিকে। ছুত করনা অর্থ হল সুয়াচে মনে করা। আবার यह समझना के एक की बीमारी दूसरे को लाग जाते हैं, এবং এমন মনে করা যে একজনের রোগ অন্যজনের লেগে যায়। এখানে লাগ যাতে হে অর্থ হলো লেগে যায়, যেমনটি আমাদের দেশে করোনার মধ্যে হয়েছিল। তাজিয়াহ বানানা, তাজিয়া নির্মাণ করা। আলম উঠানা, নিশান উঠানো, অর্থাৎ তাজিয়া বানানোর উদ্দেশ্যে নিশান উঠানো। কবর উপর চড়হাওয়া চড়হানা, কবরের উপর ভোগ দেওয়া। চড়হাওয়া চড়হানা অর্থ হল ভোগ দেওয়া, যেমনটি আমাদের দেশের বিভিন্ন কবিরাজরা করে থাকে। নজর নিয়াজ গুজানা, নজর নিয়াজ দেওয়া। খুদা তাআলা কে সিওয়া কিসি কে নাম কি কসম খানা, আল্লাহ তাআলাকে ছাড়া কারো নামে কসম খাওয়া। তাসউইরি বানানা ইয়া তাসউইরু কি তাজিম করনা, মূর্তি বা ছবি বানানো কিংবা ছবির সম্মান করা। তাসউইরি অর্থ হল মূর্তি, ভাস্কর্য। তাসউইরু কি অর্থ হল ভাস্কর্যের, মূর্তির, ফটোর, ছবির। কিসি পীর ইয়া ওয়ালি কো হাজত রাওয়া মুশকিল কুশা কাহাকর পুকারনা, কোন পীর বা ওয়ালিকে অভাব পূরণকারী ও বিপদ মুক্তকারী বলে ডাকা। এখানে হাজত রাওয়া অর্থ হল অভাব পূরণকারী। মুশকিল কুশা কাহাকর অর্থ হল বিপদ মুক্তকারী বলে। পুকারনা অর্থ হল ডাকা, আহ্বান করা। কিসি পীরকে নাম কি সের পর চোটে রাখনা, কোন পীর ফকিরের নামে মাথায় টিকি রাখা। চুটি অর্থ হল টিকি, চুটি রাখনা অর্থ হল টিকি রাখা। সের পর চুটি রাখনা অর্থ হল মাথায় টিকি রাখা, অর্থাৎ পুরো মাথা চেঁচে ফেলে শুধু চান্দিতে চুল রাখা এবং তা খোপা দিয়ে বেঁধে রাখা, এটা হলো টিকি। ইয়া মুহাররম মে ইমামু কে নাম কা ফকির বন্না, কিংবা মুহররমে ইমামদের নামে ফকির সাজা। এখানে ফকির বন্না অর্থ হল ফকির সাজা। কবর উপর মেলাহ লাগানা ওয়াগেরা, কবরে মেলা বসানো প্রভৃতি। এখানে কবর উপর অর্থ হল কবরের উপর, মেলাহ লাগানা অর্থ হল মেলা বসানো, ওয়াগেরাহ অর্থ হল প্রভৃতি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।